আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে এলাকায় ফিরে গিয়ে আজ রাতে আপনাদের পাড়ায়, এলাকায়, মহল্লায় যাতে
আরজিকর কাণ্ডের তদন্তে এখনো কোনো কিনারা হয়নি। পথে নেমে প্রায় প্রতিদিনই রাত দখল কর্মসূচি চলছে মহিলাদের। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে আন্দোলন। তিলোত্তমার বিচার চেয়ে পথে নামছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে জুনিয়র চিকিৎসকরা চালিয়ে যাচ্ছেন তাদের আন্দোলন। সোমবার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে লালবাজার অভিযানে যান জুনিয়র চিকিৎসকরা। দীর্ঘ বাইশ ঘন্টা লালবাজারের সামনে ধর্নায় বসেন তারা। এরপর মঙ্গলবার দুপুরে অবস্থান বিক্ষোভের প্রায় বাইশ ঘন্টা পর আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন পুলিশ কমিশনার। লালবাজারের সামনে থেকে উঠে যায় ধর্না। তবে তিলোত্তমার বিচার চেয়ে প্রথম দিন থেকে আরজি করের জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তা কোনোভাবেই ম্লান হয়নি। তাদের এই আন্দোলন যে সম্পূর্ণ অরাজনৈতিক ছিল, আছে, থাকবে, তা এদিন স্পষ্ট করেন আরজি করের জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ কিঞ্জল নন্দ।
আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে এলাকায় ফিরে গিয়ে আজ রাতে।
তিনি বলেন,
আজকে আপনারা সকলেই জানেন, কুণাল ঘোষ মহাশয় বলেছেন যে আন্দোলনকারীদের তরফ থেকে ওনার সাথে যোগাযোগ করা হচ্ছিল যে এই লালবাজার অভিযানের পরিণতি নিয়ে মধ্যস্থতা করার জন্য। আমি এখানে সবার সামনে খুব পরিষ্কারভাবে জানাতে চাই যে আমাদের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে কোন রকম কোনো যোগাযোগ ওনার সাথে করা হয়নি। তাই এই বিষয়টা খুব পরিষ্কার হওয়া প্রয়োজন সবার কাছে। আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অরাজনৈতিক ছিল, আছে, থাকবে। তাই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো রাজনৈতিক দল যদি এর থেকে সুবিধা নিতে চায়, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
প্রসঙ্গত, মঙ্গলবার সকালে আরজিকর আন্দোলনে যুক্ত জুনিয়র চিকিৎসকরা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের সঙ্গে ফোনে কথা বলেন এবং তার সঙ্গে দেখাও করেন বলে জানা গিয়েছিল। কুণাল ঘোষ নিজেই তার ফেসবুক হ্যান্ডেলে একথা লিখে একটি পোস্ট করেন, কিন্তু তার এই পোস্ট যে কোনোভাবেই সত্য নয় তা স্পষ্ট জানালেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা।
বিজেডিএফ এর অনুমতি নিয়েও যাইনি। আমরা বিগত তিন বছর এবং তিন সাড়ে তিন বছর ধরে আমাদের ওপর যেই অত্যাচার হয়েছে, গতকাল একটি সংবাদ মাধ্যমে আমাদের ছবি দেখানো হয়েছে এই বলে যে আমরা আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে এসেছি, এটা মিথ্যে।
কুণাল ঘোষের সঙ্গে কিভাবে তাদের দেখা হয়েছিল তার সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন তারা।
আমরা ডাব্লিউবিজেডিএফ এর প্রতিনিধি হিসেবে যাইনি এবং ডাব্লিউবিজেডিএফ এর অনুমতি নিয়েও যাইনি। আমরা বিগত তিন বছর এবং তিন সাড়ে তিন বছর ধরে আমাদের ওপর যেই অত্যাচার হয়েছে সন্দীপ ঘোষ এবং তার বাহিনীর দ্বারা, সেইটা জনগণকে বিশদভাবে জানানোর জন্য সংবাদ প্রতিদিন ডিজিটাল ইন্টারভিউ দিতে গেছিলাম তাদের আমন্ত্রণে। সেখানে তারাই আমাদেরকে আমন্ত্রণ করেছিল। সেখানে কোইন্সিডেন্টালি কুণাল ঘোষ মহাশয়ের সাথে দেখা হয় এবং উনি ডেকে নিয়ে আলোচনা করেন। আমরা কোনোভাবেই ডাব্লিউবিজেডিএফ এবং আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে যাইনি।
লালবাজার অভিযান এবং তার পরিণতি নিয়ে কোনরূপ আলোচনা আমাদের মধ্যে ওখানে হয়নি।
তবে আরজিকর কাণ্ড নিয়ে কি এখনো মিথ্যে খবর রটছে? কি হবে এর ভবিষ্যৎ? অভয়া সঠিক বিচার পাবেন তো? উঠছে প্রশ্ন। আগামী পাঁচই অক্টোবর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হবে। এই শুনানিতে কি রায় ঘোষণা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.